শ্রী শ্রী গুরাই নমঃ। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ আর মাত্র কয়েকদিন। উনত্রিশে মার্চ, এর আগেও আমি আমার কতকগুলো ভিডিওতে বলেছি, উনত্রিশে মার্চ অনেকগুলো মহাজাগতিক ব্যাপার হতে চলেছে। এক, ওই দিন সূর্যগ্রহণ। দুই, ওই দিন অমাবস্যা। তিন, ওই দিন শনিবার। চার, ওই দিন মীন রাশিতে ষড়গ্রহ সন্নিবেশ হতে চলেছে। ছটা গ্রহের সন্নিবেশ হতে চলেছে মীন রাশিতে। পাঁচটা গ্রহ আগে থেকেই থাকবে। শনি উনত্রিশে মার্চই ট্রানজিট করছে কুম্ভ থেকে মীন রাশিতে। ফলে এতগুলো মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ। এর আগেই আমার prediction ছিল যে এর ফলে পৃথিবীতে, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে একটা চরম অস্থিরতা তৈরি হবে আগামী ছ মাসের মধ্যে। সেটা আমরা দেখতে পাবো, বুঝতে পারবো, জানতে পারবো, উপলব্ধি করতে পারবো। অনেক তারকাকে আমরা হারাবো, মিলিয়ে নেবেন কথাটা, অনেক তারকাকে আমরা হারাবো, কয়েকজন রাষ্ট্রনায়ককে পর্যন্ত আমরা হারাবো, কয়েকজন বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ককে পর্যন্ত আমরা হারাবো। অনেক ঘটনা ঘটবে যেগুলো আমরা ভাবনার মধ্যে আনিনি, এরকম অনেক ঘটনা ঘটবে জাতীয় তথা আন্তর্জাতিক ক্ষেত্রে। তো এবার এর থেকে বাঁচার জন্য সাধারণভাবে সবাই বলছে, আমিও বলেছি যে মঙ্গল হলো দু হাজার পঁচিশের যোগফল হলো নিউমোরোলজি অনুযায়ী, সংখ্যা তত্ত্ব অনুযায়ী নয় সংখ্যাটা মঙ্গলের। কিন্তু একটা জিনিস আমি ভেবে দেখলাম যেটা আপনাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি, সেটা হলো মঙ্গল নয়ের বছর, এটা কিন্তু ওয়েস্টার্ন নিউমোরোলজি বলে, পাশ্চাত্য সংখ্যাতত্ত্ববিদরা এই কথাটা মানেন যে নয় হলো মঙ্গলের সংখ্যা। কিন্তু আমাদের ভারতবর্ষের যে সনাতন jyotish প্রথা, বৈদিক jyotish যেটা, সেটা কিন্তু মঙ্গলকে নয়ের সংখ্যা হিসেবে মনে করে না। বৈদিক jyotish হিসেবে কিন্তু দেখতে গেলে আমাদের দেখতে হবে কালপুরুষের যে জাত চক্র, যেটাকে আমরা বলি কালপুরুষের জাত চক্র, সেই কালপুরুষের জাতচক্রে নবম রাশি কোনটা? কালপুরুষের জাতচক্রে নবম রাশি হলো ধনু রাশি। তার অধিপতি গ্রহকে বৃহস্পতি। বৃহস্পতি মানে কে? গুরু। তাহলে দু হাজার পঁচিশের করাল গ্রাস থেকে রক্ষা পেতে গেলে মঙ্গল নয়, বৃহস্পতির সাধনা করতে হবে আমাদের, অর্থাৎ গুরুর সাধনা করতে হবে আমাদের, তাকে তৃপ্ত করতে হবে, আমাদের ইষ্ট দেবতাকে তৃপ্ত করতে হবে। তবে আমরা দু হাজার পঁচিশের এই করাল গ্রাস থেকে আমরা অনেকাংশে অনেকাংশে আমরা মুক্তি লাভ করব। হয়তো বিষয়টা আপনাদের কাছে শুনতে নতুন লাগছে, কিন্তু এটা ঘটনা। বৈদিক জ্যোতিষে কিন্তু নবম যদি ধরা হয়, নয় সংখ্যাটা যদি ধরা হয়, তাহলে অবশ্যই কিন্তু সেটা ধনু রাশি। কালপুরুষের জাতচক্রে হিসাব করুন, মেষ রাশিকে এক ধরে কাউন্ট করুন, অ্যান্টি ক্লকওয়াইজ দেখবেন নয় নম্বর রাশি হচ্ছে ধনু রাশি। তো ধনু রাশির অধিপতি তো বৃহস্পতি গুরু, তো সেখানে আমার মঙ্গলের সাধনা করে কি হবে? আমাকে সাধনা করতে হবে কিন্তু গুরুর। এটা গেল একটা দিক, এবং এটা গেল বৈদিক jyotish অনুসারে, বৈদিক jyotish অনুযায়ী। এর আর একটা দিকও আছে, যদি আপনি মঙ্গলকেও মানেন নয়ের সংখ্যা, আমি ধরলাম আপনি তর্কের খাতিরে মানলেন, ঠিক আছে, খুব ভালো কথা, আমি এই জায়গা থেকে বেরোচ্ছি না, মঙ্গলই নয়ের সংখ্যা মেনে নিলাম তর্কের খাতিরে, যদিও সেটা ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য মতে সেটা, যাই হোক তাও মানলাম। তাহলে অন্যান্য জ্যোতিষীরা কার পুজো করতে বলছেন, কার উপাসনা করতে বলছেন দু হাজার পঁচিশে? মঙ্গলের দেবতা যিনি বজরং বলি, হনুমানজির পুজো করতে বলছেন। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, হনুমানজির কে নিশ্চয়ই আমরা শ্রদ্ধা করব, ভক্তি করব, তাকে প্রণাম করব, অবশ্যই করব, কেননা তিনি ভক্ত প্রবর, তিনি ভক্ত প্রবর, তিনি আমাদের শিখিয়েছেন কি করে গুরুর প্রতি ভক্তি করতে হয়, গুরুর গুরুর প্রতি একনিষ্ঠ ভক্তি কিভাবে, অচ্যুত ইষ্টনিষ্ঠা, অচ্যুত গুরু ভক্তি কিভাবে মেনটেন করতে হয়, এটা আমরা শিখবো বজরঙ্গ বলির থেকে। কিন্তু গুরু যদি পুজো করতে হয় তাহলে কিন্তু বজরঙ্গ বলির পুজো নয়, তিনি আমাদের ওইটা শিখিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ চিত্তে তার থেকে গুরু ভক্তি আমরা শিখব, অনুসরণ করব বজরঙ্গ বলিকে, হনুমানজিকে অনুসরণ করব, তার ওই গুরু ভক্তি, ওই অচ্যুত গুরু ভক্তি। কিন্তু আমরা পুজো করব কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের, অর্থাৎ বৃহস্পতি রূপী গুরু যিনি, তার পুজো করব আমরা।
বজরঙ্গবলীকে নিশ্চয়ই আমরা নমস্কার করব, কিন্তু বজরঙ্গবলী কিন্তু উপাস্য নন, তিনি পূজনীয় আমাদের, তিনি আমাদের পূজনীয় একজন পরম ভক্ত, তিনি ভক্ত প্রবর, তিনি তিনি আমাদের পূজনীয়। কিন্তু আমরা উপাসনা করব কিন্তু ভগবান শ্রীরামচন্দ্রের, অর্থাৎ আমাদের যিনি জীবন দেবতা, আমাদের যিনি ইষ্ট, আমাদের যিনি উপাস্য, আমাদের গৃহদেবতা যিনি, আমাদের যিনি গুরু। কারণ গুরুই হলেন ভগবানের সাকার মূর্তি, তাই আমরা গুরু পূজা করব। দু হাজার পঁচিশ থেকে বাঁচতে, দু হাজার পঁচিশের করাল গ্রাস থেকে বাঁচতে, তাই আপনি বৈদিক মতে নয় সংখ্যা বৃহস্পতিরই ধরুন বা মঙ্গলকে নয় ধরেও কিন্তু সেখানেও কিন্তু আলটিমেট কিন্তু সেই বজরঙ্গবলী কিন্তু আমাদের ঠেলে দিচ্ছেন গুরু ভক্তির দিকে। তিনি আমাদের শেখা শিখিয়েছেন যে গুরুকে কি করে ভক্তি করতে হয়, গুরুর স্থান এইখানে, এটা বজরঙ্গবলী কিন্তু আমাদের প্রথম দেখিয়েছেন। তাই আমরা বজরঙ্গবলীকে অনুসরণ করব, কিন্তু পুজো করব আমাদের উপাস্য দেবতা, আমাদের শ্রীগুরুর চরণ। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।